ওই না ডাবের ভিতর পানি রে,
আম গাছে লাল গামছা বাঁধা রে, আমার চেংড়া ভাবির জ্বালা, চেংড়া ভাবির মনের জ্বালা রে, জ্বালা মিটাবো কি দিয়া রে, আম গাছে লাল গামছা বাঁধা রে।
রে এইভাবে তে দরজারি সারা সারি নাই, রে কি বলিব দুঃখের কথা আপনারে জানাই রে।
আম গাছে লাল গামছা বাঁধা রে, আমার চেংড়া ভাবির জ্বালা, চেংড়া ভাবির মনের জ্বালা রে, জ্বালা মিটাবো কি দিয়া রে, আম গাছে লাল গামছা বাঁধা রে।
রে কামের কথা কলে বউ খিন খিনে কাঁদে, বেসনা পাড়ার কথা কলে বউ রে, বউ বালিশ নিজেই নাচে রে।
আম গাছে লাল গামছা বাঁধা রে, আমার চেংড়া ভাবির জ্বালা, চেংড়া ভাবির মনের জ্বালা রে, জ্বালা মিটাবো কি দিয়া রে, আম গাছে লাল গামছা বাঁধা রে।
রে আল্লাহ আল্লাহ বলো সবে জোরে বাইসাল ভাই, রে দাড়ির সাথে নাচ না দিয়া রে, আমরা দাড়ি গায়া যায় রে।
আম গাছে লাল গামছা বাঁধা রে, আবার চেংড়া ভাবির জ্বালা, চেংড়া ভাবির মনের জ্বালা রে, জ্বালা মিটাবো কি দিয়া রে, আম গাছে লাল গামছা বাঁধা রে।
কামের কথা কলে বউ খিন খিনে কাঁদে, রে কি বলিব দুঃখের কথা সবারে জানায় রে।
আম গাছে লাল গামছা বাঁধা রে, আবার চেংড়া ভাবির জ্বালা, চেংড়া ভাবির মনের জ্বালা রে, জ্বালা মিটাবো কি দিয়া রে, আম গাছে লাল গামছা বাঁধা রে।
রে গালায় ঝুমুর ঝুমুর পাশালে কাসারি, ওরে ঢেউ তুলিয়া বান্দে খোপারে, সোনা হাতে
লাগায় গরি রে, আম গাছে লাল গামছা বাঁধা রে, আমার চেংড়া ভাবির জ্বালা, চেংড়া ভাবির মনের জ্বালা রে, জ্বালা মিটাবো কি দিয়া রে, আম গাছে লাল গামছা বাঁধা রে।
রে এইভাবে তে দরজারি সারা নাই। ওরে জোরের সাথে হাতে তালি রে, আবার দিজা সবাই যায় রে।
আম গাছে লাল গামছা বাঁধা রে, আমার চেংড়া ভাবির জ্বালা, চেংড়া ভাবির মনের জ্বালা রে, জ্বালা মিটাবো কি দিয়া রে, আম গাছে লাল গামছা বাঁধা রে।
ওরে আল্লাহ আল্লাহ বলো সবে জোরে বাইসাল ভাই। ওরে এইভাবে তে দাড়ি গায়া রে, তোমরা নাচনা দিয়া যায় রে।
আম গাছে লাল গামছা বাঁধা রে, আবার চেংড়া ভাবির জ্বালা, চেংড়া ভাবির মনের জ্বালা রে, জ্বালা মিটাবো কি দিয়া রে, আম গাছে লাল গামছা বাঁধা রে।
ওরে জেলায় আমার সিরাজগঞ্জ সবার জানাই। ওরে থানায় আমার সাদাত বুড়ো রে, আমি আপনাদের জানাই রে।
আম গাছে লাল গামছা বাঁধা রে, আবার চেংড়া ভাবির জ্বালা, চেংড়া ভাবির মনের জ্বালা রে, জ্বালা মিটাবো কি দিয়া রে, আম গাছে লাল গামছা বাঁধা রে।
ওরে সভাপতি আব্দুল মুক্তার হাজি আপনারে জানাই। ওরে কি বলিব দুঃখের কথা রে, আমি সবার জানাই রে।
আম গাছে লাল গামছা বাঁধা রে, আবার চেংড়া ভাবির জ্বালা, চেংড়া ভাবির মনের জ্বালা রে, জ্বালা মিটাবো কি দিয়া রে, আম গাছে লাল গামছা বাঁধা রে।
রে বাড়ি আমার সিনা দুগরা আপনারে জানাই। ওরে নামটি আমার আনাল নামিক রে, আমি সবারে জানাই রে।
আম গাছে লাল গামছা বাঁধা রে, আবার চেংড়া ভাবির জ্বালা, চেংড়া ভাবির মনের জ্বালা রে, জ্বালা মিটাবো কি দিয়া রে, আম গাছে লাল গামছা বাঁধা রে।
এইখানেতে দাঁড়িয়ে আমি শেষ করিলাম ভাই। ওরে ভুল ত্রুটি হলে ক্ষমা করো রে, আমি সবারে জানাই রে।
আম গাছে লাল গামছা বাঁধা রে, আবার চেংড়া ভাবির জ্বালা, চেংড়া ভাবির মনের জ্বালা রে, জ্বালা মিটাবো কি দিয়া রে, আম গাছে লাল গামছা বাঁধা রে।